নমস্কার, আমি শ্রী অজয় শাস্ত্রী বলছি। দু হাজার চব্বিশ সালের যে শারদীয়া পূজার উৎসব আসন্ন, এই উৎসবে আমাদের বছরের সর্ব বড় উৎসব, সেই উৎসবে আমরা সকলেই সামিল হওয়ার জন্যই আছি। কিন্তু কিছুদিন আগে বন্যা পরিস্থিতিতে আমাদের বহু গ্রামে বন্যা হয়েছে এবং তারা এখনও সুস্থ অবস্থায় নেই। তবুও তাদের কাছে আমি আশা রাখব যে ওনারা আনন্দ উপভোগ যেন করতে পারে এবং সামিল হন, এই পুজো মণ্ডপে আসে আনন্দ উপভোগ করতে পারে। তার জন্য আমরা সকলেই আমরা চেষ্টা করেছি, যতটা পারা যায় চেষ্টা করেছি তাদেরকে মানে ফিরিয়ে আনার, দুর্গত মানুষদের ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেছি। কিন্তু তারা যেন বর্তমানে পুজো মণ্ডপে এসে সুস্থভাবে আনন্দ উপভোগ করতে পারে, এই আশা রাখছি।